কুলুবুহুম, খোদাভীরু অন্তরওয়ালা ব্যক্তিদের জন্য আমার জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। অতএব আর দৃষ্টান্তের দিকে গেলাম না, আপনাদের অনেক জানা আছে। খোদার ভয়বান ব্যক্তির কত ইতিহাস আপনাদের জানা আছে, কত আপনারা ওয়াজ শুনছেন। সুতরাং প্রথম নম্বর হইল এই খোদার ভয়। অতএব খোদার ভয় যার আছে, খোদাভীরু আত্মা, খোদাভীরু লোকেরা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। এইটা শুনে নেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক বলেন, যেই ব্যক্তি আল্লাহকে যত ভয় করেন, যার অন্তরে আল্লাহর ভয় বেশি আছে, সেই ব্যক্তি আমি আল্লাহর কাছে বেশি প্রিয়, সম্মানের পাত্র। আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মানিত ওই খোদাভীরু লোকটা। সুতরাং আমাদের এই খোদার ভয় অন্তরে থাকতে হবে, এটা হইল প্রথম নম্বরের শর্ত। যদি আমার কথাই তো আপনার অন্তরে ভয় হবে না, কেমনে হবে? আপনার অন্তরে ভয় হতে হলে দুইটা কাজ করবেন, বেশি বেশি জেকের করবেন, বেশি বেশি কোরআন শরীফ জানা থাকলে কোরআন শরীফের তেলাওয়াত করবেন, এতে অন্তর নরম হবে, কোমল হবে। তাহলে মোমেনদের এক নম্বর শর্ত হলে তার কোমল হৃদয় হতে হবে। নম্বর দুই, দুই নম্বরে হলো ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। দুই নম্বরে হলো যখন তার সামনে কোরআনের তেলাওয়াত করা হবে তখন তার ঈমান বৃদ্ধি পেয়ে যাবে। বলে সেটা কেমনে? এই আপনাদেরকে কোরআন দিয়েই তো কথাবার্তা বলে বক্তারা, বলে না? সুতরাং কোরআন যখন আপনাদের সামনে, ইমানদারের সামনে বলা হয়, তখন কোরআনকে গ্রহণ করার জন্য, কোরআন কথা শ্রবণ করার জন্য মনোযোগ সহকারে এবং সেটাকে পালন করার জন্য, আমল করার জন্য নিয়াত তার থাকতে হবে, তার মানসিকতা সেই স্তরে থাকতে হবে যে আমি মসজিদে যাব, কথা শুনব এবং সেটা আমল করব। এই আমলের মানসিকতা যদি না থাকে তা সে কোরআন শুনিয়ে কোনো লাভ নেই। অতএব একজন ইমানদার ব্যক্তির এই অবস্থাটা থাকতে হবে, এই মানসিকতা থাকতে হবে, এই মন মানসিকতা থাকতে হবে যে আমি যে কোরআন শুনব, হাদিস শুনব, ইসলামের কথা শুনব, আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনব, সেটা আমি অবনত মস্তকে মেনে নিব। যদি আপনি মেনে নেন তাইলেই তো আপনার ইমান বেড়ে গেল। কথা ঠিক না বেঠিক? কেমনে বেড়ে গেল? আপনি মনে করেন, আপনি একটা দৃষ্টান্ত দিলে অনেকের বেজার হইতে পারেন, একজনে বিড়ি খায় বা সিগারেট খায়, কিন্তু ওয়াজ শোনার পরে, বা একজনে ঘুষ খায়, ওয়াজ শোনার পরে সে ঘুষ বন্ধ করে দিল।
সে বন্ধ করে দিল। এতে হলো কি, আল্লাহর কথাটাকে সে অবনত মস্তকে মেনে নিল, আর নিজের যে কুঅভ্যাস, এই কুঅভ্যাসটাকে সে বর্জন করলো, ছেড়ে দিল। তাহলেই তো তার ইমান বেড়ে গেল। কথা ঠিক? এখন বুঝে তো আসছে। অতএব আপনি একজন ইমানদার, সদা সর্বদাই যে মাহফিলে আসছেন, বলবো কি, এত ওয়াজ শুনি কিন্তু মানুষের পরিবর্তন কই, কি বুঝছি, এত ওয়াজ শুনে কি বুঝলাম, নিজে যে কোথায় ছিলাম, কোথায় আসলাম, কোথায় যাব, এই ভাবনাটাই তো, এই চিন্তাটাই তো আমরা এখন পর্যন্ত করলাম না। অতএব এইটাই আমাদের করা দরকার। ওয়াজ তো শুনি, কাজে ওয়াজ শুনে আমলে আনার জন্য মানসিকতা আপনার থাকতে হবে, এবং আপনি আমলে আনতে আনতে ন্যাক কাজে ইমান বৃদ্ধি পায়, আর ন্যাক কাজ করতে করতে ন্যাক কাজ অভ্যাসে পরিণত হয়ে যায়। যখনই ন্যাক কাজ অভ্যাসে পরিণত হয়, তখন ন্যাক কাজ কেউর কথায় আপনি ছাড়তে পারবেন না, আর গুনার কাজও কেউর কথায় করতে পারবেন না। এরকমের একটা ইমানের অবস্থা যখন হবে, এটাকে ইমানের মাধুর্য বলা হয়। সুবহানাল্লাহ। এটা একটা স্তর, সমান সমান একটা স্তর। এই সুতরাং 2 নম্বরে হলো ইমান তার বেড়ে যাবে আল্লাহ কোরআন শরীফ শুনলে বা আল্লাহর কথা শুনলে, নসিহত শুনলে তার সেটাকে মেনে নেওয়ার জন্য মাদ্দা তার অন্তরে সৃষ্টি হবে, পয়দা হবে। এরপরে আছে ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এরপরে মোমেনদের 3 নম্বরে বৈশিষ্ট্য হইল, হার হালাতে সুখী থাকেন দুঃখী থাকেন, সদা সর্বদা আল্লাহর উপরে ভরসা থাকবে। কি থাকবে? যথেষ্ট ওয়াজ জানা আছে, আমি সেদিকে যাব না, শুধুমাত্র আপনাদের দৃষ্টি একটু আকর্ষণ করি ওই দিকে। ইতিহাসে আপনাদের জানা আছে, হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আপনার অগ্নিকুণ্ডে নিক্ষেপ করবে, সেই মুহূর্তে মিয়া সাহেব তিনি দেখতে পেলেন সড়ক গাছে করে তাকে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু সে চাইয়া দেখে সড়ক গাছের রশিটা ধরিয়া যে সমস্ত মানুষেরা টানতেছে তার ভিতরে তার বাবাও আছে। আহা! আল্লাহর কাছে বলেন, আল্লাহ, এই পৃথিবীতে মানুষ যদি বিপদে পড়ে, কোনো মানুষ অগ্রসর না হলে তার মা বাপ তার কাছে অগ্রসর হয়। আল্লাহ তুমি চাইয়া দেখো, এই মুহূর্তে আমার পিতাও আমার অবাধ্য বিপক্ষে, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই। তখন তিনি বলেছেন, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
হাসবি রব্বি জাল্লাল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। আপনারা জানেন জিবরাইল আমিন এসে তাকে সাহায্যের জন্য প্রস্তাব করছিল যে আমি আমার আল্লাহ 600 ডানা দিছে, অনেক শক্তি দিছেন, হে আল্লাহর নবী আপনি একবার বলেন এই অগ্নিকুণ্ড আমি সাগরের ভিতরে ডুবিয়ে দিব। কিন্তু হজরত ইব্রাহিম আলাইহিস সালাম মানুষের মখলুকের সাহায্য চায় নাই। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে এই আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, সে আমাকে লালন পালন করছেন, সে কি আমাকে দেখে না? আমি কোনো মখলুকের সাহায্য নিতে পারি না, আমি আল্লাহর উপরে ভরসা করলাম। জোরে কান সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে দেখলাম এত কঠিন তাওয়াক্কুল যখন করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার তার সাহায্য করাও অবধারিত হয়ে গেছে। আল্লাহ সাথে সাথে আগুনের কাছে টেলিফোন করে দিলেন, হে আগুন তুমি নির্বাপিত হয়ে যেও, শান্তিদায়ক হয়ে যেত, ঠান্ডা হয়ে যাও, আবার এমন শীতল হবা না, আমার দোস্তে যেন শীত অনুভব করে না, এয়ার কন্ডিশন হয়ে যাও। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন এয়ার কন্ডিশন হয়েছে কি হয় নাই? হয়েছে কি হয় নাই? সুতরাং হার হালাতে আজ বিয়া গার হো ইব্রাহিম কা ইমা পয়দা করতি है आपको এক নিজায়ে গুলিস্তা পয়দা। আজিও যদি হয় ইব্রাহিমের মতো ইমান বিদ্যমান, করতে পারে অগ্নিকুণ্ড খুবসুরত এক গুলিস্তা। সেই আল্লাহ আছে কি নাই? সুতরাং এই তাওয়াক্কুল করতে হবে এভাবেই। এরপরে বলা হয়েছে ওয়াল্লাযীনা ইউকিমুনাস সালাত, আর যারা নামাজ কায়েম করে। নামাজের ওয়াজ অহরহ আপনারা শুনে থাকেন, নামাজের ওয়াজ করতে যাব না, শুধু নামাজ কেন এই উদ্দেশ্যটা আপনাদের কাছে একটু তুলে ধরতে চাই ইনশাআল্লাহ। এর ফজিলাত বরকাত না পারলে যে পাপ হবে, পড়লে যে পুণ্য হবে, এর কোনোটাই বলতে আমি চাই না। আমি শুধু এইটা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ আমাদেরকে দিয়েছে, এর মুখ্য উদ্দেশ্যটাকে জানেননি? উদ্দেশ্য হলো মানুষ সদা সর্বদা দুনিয়ার দিকে মায়েল, দুনিয়ার দিকে ঝোঁকা, সর্বদা দুনিয়ামুখী। কথাটা কি সত্য অসত্য? হ্যাঁ, মানুষ সর্বদা, আমরা পৃথিবীর মানুষ সদা সর্বদা দুনিয়ার দিকে মায়ায় মোহে দুনিয়ার দিকে আমরা ঝুঁকে পড়েছি। নদীর পাড়ে যাদের বাড়ি দেখবেন কচুরি পানা, ভাড়ার টানে সব যায় একদিকে, দক্ষিণ দিকে। এই রকমের আমরা, আমাদের অবস্থা। আমি একটু ছোট্ট দৃষ্টান্ত দেই, মানে কথা বলি। এদেশে নাই, দেখি নাই, দক্ষিণ অঞ্চলে আছে। আগে দেখেছি ছোটোবেলায়, ওই ওদেশে বলে থৌল, এদেশে বলে মেলা। বড় বড় জমিদার বাড়ির আশেপাশে মেলা মেলতো, থৌল হইতো। এই থৌলে চারটে পাঁচটা ঘোড়া দৌড়াইত।
মাঠের এক প্রান্তে থলখোলা, অপর মাঠের অপর প্রান্তে ঘোড়া নিয়ে যেত, ওখান থেকে দৌড় ছাড়ত, মাঠের এখানে নিশান আছে, নিশান, ওই নিশান দৃষ্টি আসতো। তো যখন ঘোড়া নিয়ে যায় থলখোলা থেকে কতটুক নিয়ে আবার একটা ঘুল্লা দেয়, দিয়ে কি বলে জানেন? ওই এইরকমের ইঙ্গিত ইশারা দেয়। আবার কত দূর যায়, আবার একটু ঘুল্লা দেয়, ওই। এই যে ঘুল্লা দিতে দিতে মাঠের অপর প্রান্তে নিয়ে যায়, এর মানিটা কি? এর মানিটা হলো তার যে মালিক সে বুঝায় যে তুমি দৌড় দিয়া ওই যে নিশান, ওই তোমার ঠিকানা, ওই বরাবর আসতে হবে, এদিক সেদিক গেলে পুরস্কার হবে না, তুমি যদি কোনো দিক অন্য দিক চলে যাও তাহলে তুমি পুরস্কার পাবে না। এই জন্য ওরে শিক্ষা দেয়, ওই দিক নিতে নিতে বারবার চারবার পাঁচবার এই মাঠটার মধ্যে দিয়ে এদিকে ফিরায়, ওই তোমার ওখানে আসতে হবে। আল্লাহ রব্বুল আলামিন, আমরা দুনিয়ার দিকে মায়েল, সদা সর্বদা দুনিয়ার কাছে ব্যস্ত, আল্লাহ পাঁচবার ডেকে ডেকে তার সামনে হাজিরা দেওয়ায় এই কথা স্মরণ করার লক্ষ্যে যে বান্দা তুমি দুনিয়ার কাছে লিপ্ত আছো, লিপ্ত থাকো, মনে রাখবে আমার কাছে তোমার ফিরে একদিন আসতে হবে, আমার জায়গায় তোমার আসল ঠিকানা। যতই দুনিয়ার মুখী হও না কেন, দুনিয়া যতই কামাও না কেন, তোমাকে আমার কাছেই আসতে হবে। এই জন্য আল্লাহ দৈনিক পাঁচবার তার কাছে নিয়া এই অভ্যাস করাইয়া স্মরণ করায় যে বান্দা তোর পিছনে কিন্তু একটা পরকাল আছে। এইটা হলো আসল উদ্দেশ্য। নামাজ যদি না থাকতো পাঁচ মিনিট, যদি আজান না হতো, এই মসজিদ থাকতো না, আজান থাকতো না, নামাজ থাকতো না, মানুষ দুনিয়ার মধ্যে একেবারে ডুবে থাকতো এমনভাবে পরকালের কথাই ভুলে যেত, সেই রকমের একটা অবস্থা। সুতরাং আল্লাহ তাবারক ওয়া তাআলা দেয়। হে মিয়া সাহেব, কেন এই নামাজকে দিয়েছেন এবং কেন নামাজ হলো জান্নাতের চাবি? কথা তাড়াতাড়ি বলতে হয়। এই আপনার মনে করেন আপনি একজন ব্যবসায়ী, এই ব্যবসায়ী ঈদের যোগ দুই একদিনের বাকি আছে ঈদ, আপনার দোকানে প্রচুর বেচা কিনা, আপনি মানে দিক করতে পারেন এত বেচা কিনা, এরকম ঈদের আগের রাত্রে বা তার আগের দিনে। তো হঠাৎ করে মসজিদে আজান হয়ে গেছে। আপনি যদি খোদাবিরু আত্মার লোক হন, ভালো খাঁটি ইমানদার হন, তাড়াতাড়ি আর না হলে অন্তত <clears throat> মসজিদে যেতে না পারলেও আপনি অন্তত জায়নামাজটা বিছাইয়া 5 মিনিট অফ করে বেচা কিনা আল্লাহু আকবার বলে ফরজটা আদায় করলেন। এইটা যদি আপনি করেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, দেখো ফেরেশতা তোমরা লেখো, এত ব্যস্ততার মধ্যেও আমি যখন বলছি আল্লাহ বড়, সাথে সাথে দুনিয়াকে পিছনে রেখে আল্লাহর ডাকে অগ্রাধিকার, আল্লাহর ডাকে সাড়া দিয়ে সে জায়নামাজ বিছিয়ে আমাকে সেজদা দিল। এই লোকটার ভিতরে জেনে রাখো পরকালের ভয় আছে, সুতরাং এই লোকটা জান্নাতে যাবে না কে যাবে? হে ফেরেশতারা তোমরা লেখো এই লোকটা জান্নাতি, বলেন সুবহান।
এই জন্য ওই গানে গজলে কয় না, কাজকে বলো না নামাজ আছে, নামাজকে বলো আমার কাজ আছে। কথা তো ওইটাই রাইট। আপনি পারলেন না 5টা মিনিট আল্লাহর দরবারে হাজিরা দিতে, আল্লাহর দূরে আল্লাহর মোলাকাত করতে। দুনিয়ায় এতই ব্যস্ত হয়েছে মানুষ, কি হবে ভাবতে পারো না। কোরআন সত্য, আল্লাহ আযাব ও গজবের কথা যা বলছে সবই কিন্তু সত্য। খালি ঘুরপাকের মধ্যে আছে দুনিয়ার মায়ায় মোহে লিপ্ত হইয়া। এখনো সময় আছে, একটু চিন্তা ভাবনা করো। যাই হোক বন্ধুরা আমার, দুশো পারেন সাল্লাল্লাহ কি কন, 9:30, 9:30। আমি তরতরি শেষ করতেছি, হ্যাঁ 1 ঘন্টা হয়েছে, আর কিছু সময়। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, একটু শেষ পর্যন্ত যাই। ওহে নবীর আশিকান, দুরুদ পড়েন দিয়া মন, এই দুরুদে পার করিবে হাসর ময়দান। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু। সম্মানিত হাজিরিন, নামাজের কথা আর বলতে যাব না, শুধু একটা কথাই শুনাইয়ে দেই যেটা উপসংহার। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, যাহারা ভীতি বিহুবল সহকারে আল্লাহ তাবারক ওয়া তাআলার এই নামাজকে আদায় করলো, তারা যেন মরণ কবর হাসরে নাজাত পেয়ে গেল। নামাজ পড়বেন, মরণ কবর হাসরে নাজাত পেয়ে যাবেন, আল্লাহর ঘোষণা। সুতরাং আর ওয়াজের বলার চিন্তা আমি করি না। সুতরাং এই নামাজ সবচেয়ে প্রথম অর্ডার আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম। আর মরার পরেও আপনার এই প্রথম নামাজের প্রশ্নই আগে করা হবে। সম্মানিত হাজিরিন, আমরা এই নামাজের জন্য যত্নবান হব। যারা যুবক ভাই আছে তারা কি বলে? তারা বলে আমাদের দাড়ি পাকলে তারপর নামাজ পড়ব। আসলে তো তুমি মূল কথাই জানো না। তুমি যুবক যদি আল্লাহকে সেজদা দাও কি হবে? দরজাওয়ানি তওবা করদাম শিয়াই পয়গম্বরি, ওয়াক্তে পীরে গেরগে জালেম মিকুনাত পরহেজগারি। ও মিয়া সাহেব, জুয়ান মানুষ যদি আল্লাহর কাছে সেজদা দেয়, আল্লাহর কাছে মাথা নত করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে ওর সেজদাটা আমি আল্লাহর কাছে পয়গম্বরের সেজদার মতো লাগে। সুতরাং জুয়ান বয়সে নামাজ পড়ার দাম আছে, দাম আছে, মূল্য আছে। সম্মানিত হাজিরিন, এ গেল একটা। এরপরে 5 নম্বরে, মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি বান্দাদেরকে যে সম্পদ দিয়েছি, মাল ঐশ্বর্য দিয়েছি, তার থেকে আল্লাহর রাস্তায় খরচ করে। অর্থাৎ জাকাত তো আল্লাহর ধার্য, এটা তো দিতেই হবে। এছাড়াও অনন্য দান সবই এই কথার ভিতরে অন্তর্ভুক্ত। আল্লাহর যে সম্পদ দিয়েছে, এটা আল্লাহর নির্দেশ মোতাবেক অকাতরে আল্লাহর রাস্তায় খরচ করার মানসিকতাও আপনার থাকতে হবে। অনেক মানুষ দেখা যায় খুব বুজুর্গ বর্তার, নামাজ কালাম খুব বেশি পড়ে, কিন্তু দান সৎকার ব্যাপারে কঞ্জুস, খুব মুঠ শক্ত। এ হলে চলবে না। আপনি যেরকমের নামাজি ফরাজি মুসল্লি পাগড়িদারি, আপনার দান সৎকাও অকাতরে ওইভাবে হওয়া উচিত। কাজে দানের ওয়াজ তো আপনারা যথেষ্ট জানেন, এ বিষয়েও কথা বলতে গেলাম না, খালি এতটা বললাম। আর সখী হাবিবুল্লাহ লাউকানা ফাসেকান, যদিও সে তার ভুল ভ্রান্তি থাকে, দানকারী আল্লাহর প্রিয়, আল্লাহর বন্ধু, কন সুবহানাল্লাহ। যাই হোক, আপনারা যা আল্লাহ সম্পদ দিয়েছে এর থেকে দান করবেন। হয়তো অনেকে মনে মনে করে, ইস, এত আমি বহুত পরিশ্রম করে সম্পদ অর্জন করছি, হুজুররা তো ওয়াজ করতেই পারে। আল্লাহ কয় মোটেও না বেটা, মোটেও না। আগার রুজি বেনা দাসবর ফজুদি জেনাদা তঙ্গে রুজি তার না বদি। তুমি যদি মনে করো আমার গুণ জ্ঞান ক্ষমতার দ্বারা আমি সম্পদ অর্জন করেছি, মোটেও না। তা হইলে যারা কম জ্ঞানী মানুষ এ দুনিয়ায় তারা না খাইয়া মারা যাইত। না না, ওটা আল্লাহ দিছে। এমন মানুষ ধনী হয়েছে, তারপর আবার গরিব হয়ে গেছে। যখন ধনী হয়েছে তার খুব জ্ঞান ছিল, যখন গরিব হয়েছে তার জ্ঞান লোপ পাইয়ে গেল। না, এটা দেয় আল্লাহ, নেওয়া আল্লাহ। অকাতরে দান করবেন। শোনেন, হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু, একটু কথা না বললে নয়, যেটা হইল হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় দেশে অভাব লাগলো। অভাবের পরে সকলে মিলে ধরলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হুজুর দোয়া করেন যাতে আল্লাহ অভাবের থেকে আমাদেরকে রেহাই দেয়, এই দুর্ভিক্ষ থেকে। বললেন, তোমরা আগামী দিন আইসো, আমরা দোয়া করবো আল্লাহর দরবারে। ওই রাত্রে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু কিছু খাদ্যশস্য বিদেশ থেকে আমদানি করেছেন। পরের দিন ডোল সৌরাত করা হয়েছে, বিদেশ থেকে কিছু খাদ্যশস্য আসছে। মানুষ খুশি না বেজার? খুশি। এখন লোক তো ভিড় জমাইছে, তো এখন দিবে, লোকেরা জিজ্ঞাসাবাদ করছে দাম দস্তুর হবে কি। তা যাই হোক, এইভাবে একটা কথা হয়েছে যে কত টাকা হবে এর কেজি ফিরতি, শেয়ার ফিরতি বা পাহাড়ি বা বসুরি ফিরতি কত হবে, এরকম একটা দাম জিজ্ঞেস করছে। তো বলা হয়েছে যেমন কেজি ফিরতি তোমরা কত দিতে পারো? বলে, আমরা তো 1 টাকা দিতে পারি। বলে, না, তা হবে না, আমি কেজি ভিত্তি 10, 10 যে দিতে পারবে তারে আমি দেব। এই 10 টাকা তো ক্রয় ক্ষমতার ঊর্ধ্বে তাদের, সুতরাং ওই সময় ওই দেশে এটা সম্ভব না। এই লোকগুলি বিফল মরত হইয়া তারা ছুটে যাইতে লাগলো। এইবারে হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা সকলকে ডাকলেন, বন্ধুরা তোমরা চলে আসো। আসার পরে হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা সমস্ত খাদ্য শস্যগুলি সব বিলি বন্টন করে দিলেন, ফি সাবিলিল্লাহ, সকল দান করে দিলেন। বলেন সুবহান। এখন মাগনা পাইছে তো লোকেরা জিজ্ঞেস করে, হুজুর কেমন করলেন? আপনি এই বললেন যে আমি 10 টাকা বা 10 গুণ না দিলে আমি এরা দিতে পারবো না। বলে, বেটা আমি ব্যবসা করছি আল্লাহর সাথে। বলেন সুবহান আল্লাহ। আল্লাহ বলেছেন, মান জাবেল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, কেউ যদি একটা টাকাও দান করে আল্লাহ তাআলা 10 টাকা দানের সওয়াব দান করে দেয়। আমি এটা আল্লাহর রেজামন্দির জন্য, খুশির জন্য দান করেছি ফি সাবিলিল্লাহ, আল্লাহ আমাকে বাড়াই দেবেন, এর 10 গুণ বৃদ্ধি করে দেবেন সুবহানাল্লাহ। অতএব দান আপনারা করবেন, দান করলে মাল কমে না, ধন কমে না। যাই হোক, এই দানের অভ্যাস যেন আমাদের মধ্যে থাকে। এখন এই পাঁচটা জিনিস বলা হইল, অন্তরাত্মা কোমল হওয়া, খোদাভীরু অন্তর, আর আল্লাহর কোরআন শুনলে ইমানের বৃদ্ধি, আমলের নিয়াত, আমলের চিন্তাধারা, তারপর হইল আল্লাহর পরে ভরসা, তারপর হইল নামাজ কায়েম করা, তারপর হলো আল্লাহ যে সম্পদ দিয়েছে এই সম্পদ অকাতরে আল্লাহর রাস্তায় দান করা, জাকাত তো দিবেনই, তারপর অন্যান্য দানও করতে হবে। কোরআন যে কত সুন্দর সিস্টেমের ব্যবস্থাপনা করছে। আজকে জাকাত যদি এ সিস্টেম হতো যে সকলে জাকাত সরকারি কোষাগারে দেয়, তাহলে দেশে অভাব থাকতো না, গরিব মানুষ থাকতো না। যাই হোক, আল্লাহর রহমত। এখন এই পাঁচটা গুণ যদি থাকে, আল্লাহ এ বিষয়ে রায় দেয়, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। এই পাঁচ গুণ বিশিষ্ট মানুষেরাই হইল সত্যিকারে ইমানদার। সত্যিকার ইমানদারের ভিতরে এই পাঁচটা গুণ সদা সর্বদা থাকবে। এই সত্যিকারে ইমানদার কে কতখানি ইমানদার, এই স্কেল দিয়েই আমরা ঠিক করে নিতে পারব। যদি ঘাটতি থাকে ভবিষ্যতে পরিপূর্ণ করার জন্য আমরা চেষ্টা করব। বলেন আমিন। এখন এই পাঁচটা গুণ যদি থাকে আর সত্যিকার ইমানদার আপনি হন, তাহলে আল্লাহ একটু পুরস্কার দেবে। খুব সংক্ষেপ হলো না, বেশি সময় না, 1 ঘন্টা একটু বেশি হয়েছে, তত 1.25 ঘন্টা বা 1.5 ঘন্টাই দেওয়ার দরকার। তবে আর একজন আছে, আমি অল্প সময়ের ভিতরে আমি শেষ করছি ইনশাআল্লাহ, চেষ্টা করব। তো আমাকে যে বলা হয়েছে যে আপনার কথাটা যাতে সমাপ্ত হয় নির্দিষ্ট টাইমে, কিন্তু টাইম তো নির্দিষ্ট বলে নাই, তারপরও আমি অনুমান করছি 1.25 ঘন্টা তো অন্ততপক্ষে কথা বলতে হয়, তা নাহলে কোনো একটা কথা বুঝাইয়া আনা যায় না। তো যাই হোক, ঘাবড়ানোর কোনো কারণ নাই, সময় হাতে আছে। এখন এই পাঁচটা জিনিস যাদের আছে সে হইল সত্যিকারের ইমানদার। এখন আপনি বুঝে ফেলতে পারবেন যে কোন ব্যক্তি সত্যিকার ইমানদার কিনা। একজন ইমানদার সে তো নামাজ পড়ে না, আপনি ধরতে পারবেন। সে তো মানুষের সাথে রূঢ় ব্যবহার করে, সে কোমল ব্যবহার জানে না, আচার আচরণ রুক্ষ, ভালো না। আপনি ধরতে পারবেন এ সত্যিকারের ইমানদারের স্কেলের মধ্যে পড়ে না। যাই হোক সে কথা, এখন এই সত্যিকারের ইমানদার যদি হয় তাহলে আপনার লাভ হবে কি? এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটু লাভের কথা ঘোষণা করছে, কারণ আলহামদুলিল্লাহ। সত্যিকারের ইমানদার যদি আপনি হতে পারেন, আল্লাহ পাক তিনটা পুরস্কার দেবে। কেন সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। কয়টা পুরস্কার দেবে? কয়টা? ওদিকে বৈশিষ্ট্য বা আমলের কথা বলা হয়েছে কয়টা? পাঁচটা। অনেকে মনে করবেন, এর ভিতরে তো অনেক জ্ঞানী গুণী লোকেরা মনে করবেন যে আল্লাহ গুণের কথা বললো পাঁচটা, পুরস্কার দিবে তিনটা। এটা হইল কারণ পাঁচটা দিতে পারতো না। হ্যাঁ, এইভাবে কেমনে দেবে এবার শোনেন। ইমানের আল্লাহর ভয় অন্তরের কাজ, ইমান বৃদ্ধি অন্তরের কাজ, রুহের কাজ, আত্মার কাজ। আর আল্লাহর উপর ভরসা, এটাও আত্মার কাজ। এটা হলো মানসিক অবস্থা, এটা হলো আত্মিক উন্নতি, আত্মার কাজ, রুহের কাজ। এই তিনটা কাজ হইল অন্তরের, এটা হইল আত্মিক। সুতরাং এই তিনটা হইল একটা। নম্বর 2, নামাজ। নামাজ হইল কায়িক শারীরিক এবাদত, এইটা হইল একটা। 3 নম্বরে হইল আর্থিক, অর্থাৎ টাকা পয়সা দান সদকা করা, এটা হইল আর্থিক এবাদত। তাহলে আত্মিক এবাদত, রুহানি এবাদত, আর শারীরিক এবাদত, আর হইল আর্থিক এবাদত। কয়টা হইল? কয়টা হইল? কিছুই বোঝেন নাই। আপনাকে নজর কোন দিক? কইন বলে হুজুর কি আস করছে এই তো বুঝিনি। কোরআন বুঝতে একটু চিন্তা করা লাগে, কি বলবেন কিছু?